জয় মা কালী। মাকে দর্শন করিয়ে ব্লগটা শুরু করে দিই। মায়ের ভোগ দর্শন করাই, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো এই যে শপিং করছি, পুজো মানেই তো শপিং, তো পুজোর শপিং শুরু হয়ে গেল আমাদের। তো এই যে বন্ধু বান্ধবীদের সঙ্গে শপিং করছি, আর ছোট্ট বাইনের তো পছন্দের একজন তিতিক্ষা, তিতিক্ষাকে পেয়ে ছোট্ট বাইন খুবই খুশি। তো আজকে শপিং ব্লগ শেয়ার করব। তো মাকে নিয়ে বেরিয়ে পড়ছি শপিং করতে, ছোট্ট বাবিন, আমি, মা। তো আমরা যাচ্ছি আজকে শপিং করতে। এবার কোথায় যাচ্ছি সেটা বলি। আমরা শপিং করতে যাচ্ছিলাম আজ আজকে কলকাতা মাঠ। তো কলকাতা মাঠে শুনলাম যে জিন্সের উপরে ফিফটি পার্সেন্ট অফ আছে, সেটা শুনেই কিন্তু আমরা ছুটতে ছুটতে চলে এসেছি, এটা শুনেই। তো এই যে জিন্সগুলোর উপরে ফিফটি পার্সেন্ট অফ ছিল, ছোট্ট বাইনের জন্য এটা পছন্দ হয়েছে, ছোট্ট বাইন পরেছে, পরে ট্রায়াল দিচ্ছে, তো খুব ভালো লাগছে। আর জিন্সের প্যান্টের সঙ্গে জিন্সের একটা টপ নেওয়া হয়েছিল। আর এই যে গেঞ্জি, এটা ছোট্ট বাইনের মামার জন্য নেওয়া হচ্ছে, পছন্দ করছে ছোট্ট বাইন, মডেল আর হয়ে দেখাচ্ছে, বলছে আমি মডেল আর ছোট্ট বাইন বলে দেখাচ্ছে। তো এইবার তিতিক্ষা ওই একই জিন্স নেবে, ছোট্ট বাইন যেমন জিন্স নিয়েছে তিতিক্ষাও নেবে, এটাই বলছে। ছোট্ট বাইন যেই হাইটে নিয়েছে তিতিক্ষা বলছে সেই হাইটের দেখবে। তা আমরা বলছি যে এটা হয় না, তোমার হাইটে নিতে হবে। তাই সেটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল, এই যে ছোট্ট বাইন সেম সেম নিতে হবে। যাই হোক, এই যে তিতিক্ষাকে এটা পরানো হয়েছে, তিতিক্ষা এখন এইটা একদম পুরো ফিট হয়ে গেছে, তিতিক্ষার খুব ভালো লাগছে এটা, এই জিন্সটা। তাই একই জিন্স নেওয়া হয়েছে। তারপরে চলে এসেছিলাম আমরা স্টাইল বাজারে। আর এখানে একটা ঘটনা ঘটে গেছে। স্টাইলে বাজারে এসে আমার ব্যাগটাকে লক করে গিয়েছি, আর আমি যে ক্যামেরা বন্দি করবো আমার ব্যাগের ভিতরে থেকে গেছে, আর ক্যামেরা বন্দি হয়নি। তো যেগুলো এই যে কেনাকাটা করেছিলাম সেগুলোই বাইরে এসেই দেখাচ্ছি, তো এইগুলোই নেওয়া হয়েছে। ব্যাগ লক করার জন্য আমি আর ভেতরে দেখাতে পারিনি, তখন চলে যাচ্ছে এখান থেকে। তো এখানে যে শপিং হয়ে গেছে। এদিকে ছোট্ট বাইনের আবার সন্ধে হয়ে গেছে। ছোট্ট বাইনের মনের মধ্যে একটাই চিন্তা যে আজকের টিফিনটা কোথায় হবে, বাড়িতে হবে না বাইরে হবে। বাইরে আছে, এই যে শপিং করেই যাচ্ছে, মারা শপিং করে যাচ্ছে, টিফিনের কথা কিছু বলছে না। তো শপিং করতে করতে একটা বিরতি চলে আসলো। আর ছোট্ট বাইনের সব থেকে পছন্দের খাবার তো এটা। এবার বাইরের টিফিন খাওয়া মানেই ফুচকা, আর ফুচকা দেখলে কার না ভালো লাগে। এতক্ষণ ধরে শপিং করে এই মল এই মল ঘুরে তারপরে চলে এসেছি ফুচকা খেতে। দারুণ ছিল ওনার ফুচকাটা, খুবই ভালো বানিয়েছে উনি ফুচকাটা। তাই এই যে ছোট্ট বাইন আর সহ্য হচ্ছে না, অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, এখন সন্ধ্যের টিফিন এটাই পেয়ে ছোট্ট বাইন এখন খুব খুশি। এই যে বলছে কখন দেবে, আর উনি তো মেখেই যাচ্ছে মেখেই যাচ্ছে। আর এই টকের জলের সঙ্গে ফুচকাটা দারুণ ছিল, খুব সুন্দর। যারা ফুচকা লাভার তারাই বুঝবে এটার মর্মটা। আর সত্যি আমি এখন বলছি তো আমারই এখন মনে হচ্ছে ফুচকা খেতে পারলে ভালো হতো, এরকম মনে হচ্ছে। তো খুবই ভালো ছিল ফুচকাটা, দারুণ ছিল। চলে এসেছিলাম নন্দী অ্যান্ড সন্সে। তো এই দোকানটা কিন্তু হোলসেলের দোকান, এখানে ওনারা পাইকারি রেটেই জিনিস দেয়। তো রেঞ্জটা একদম খুবই কম বাজেটের মধ্যেই হয়। আর মাকে এইটা দিয়ে দিয়েছিলাম, এই শাড়ি দুটো মাকে আমি গিফট করেছিলাম, আর এটা বান্ধবী নিয়েছিল এই চুড়িদারগুলো। তো বান্ধবী কী নিয়েছে সেগুলো আমি আবার একটু দেখাচ্ছি এখন আমার বন্ধুদেরকে আমি দেখাচ্ছি ওর থেকে বের করে এই যে এই চুড়িদারের পিসগুলো নিয়েছিল সুতির, এগুলো খুবই সুন্দর। আর মায়ের মন্দিরে আমরা এসেছি, মায়ের মন্দিরে তখন পুজো হয়ে গেছিলো, যেহেতু কৌশিকী অমাবস্যা ছিল ওই দিন, তো ওই যে কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো হয়েছিল, তো মায়ের মন্দিরে পুজোর পরে প্রসাদ দিচ্ছিল। তো ছোট্ট বোন এখন সব আমরা এখন প্রসাদ নেবো, তো মাকে আগে সব দর্শন করিয়ে নিই। এই যে মায়ের মন্দিরে সব এসছে, এখন পুজোর পরে প্রসাদ দিচ্ছিল। এই যে ছোট্ট বোন প্রসাদ নিয়ে এসছে, এবার ছোট্ট বোন এখন বসে মায়ের প্রসাদ খাচ্ছে। প্রসাদে দিয়েছিল পোলাও আর আলুর দম, এটাই ছিল প্রসাদে। সেটাই আমরা মায়ের মন্দিরে বসে বসে তখন সব শপিং করে এসে মায়ের মন্দিরে কিছুক্ষণ বসেছিলাম। আর এই যেটা আমার প্রসাদ, পোলাও আর আলুর দম দিয়েছিল। তো এই যে মাকে আবার সবাই, তো আমরা কিন্তু সবাই প্রসাদ পেয়েছিলাম। তো মায়ের মন্দিরে একটু বসেছিলাম আমরা, আর খুবই ভালো লাগছিল। সেদিন কৌশিকী অমাবস্যা ছিল আর মায়ের প্রসাদ পেয়েছি। মায়ের প্রসাদ পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, আমাদের ভাগ্যে ছিল সেটাই পেয়েছি। তো যাই হোক, মায়ের মন্দির থেকে কিন্তু আমার ব্লগটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।